Hello guys, welcome back to Mampi Titli Piu vlog के। गाइस, आज मैं व्लॉग बना रही हूँ। आज मम्मी कुछ काम नहीं हुआ है, तो मम्मी काम करेगी। तो गाइस, मेरा भाई उठ गया सुबह सुबह। तो भाई को हम प्यार कर रहे हैं। हाय बोलो भाई, हाय बोलो, हाय। मैं हूँ प्रियांशु और ये है मेरी बहन।
बहन, तेरा बहन है, बहन तेरा कैसा बहन है। और तुम क्या है? पोंदरू बाबू।
बहन गुगू है, गुगू।
कि गुगू काका है, गुगू काका।
बहन है, बहन।
গুগু কাকা। ও বাবা, অত বড় বড় চোখ হচ্ছে, অত বড় বড় চোখ হয়ে যাচ্ছে না বাবা?
আমরা इसका पेट ठीक हो जाए।
ও বাবা, এখন কাঁদবে লাগছে না?
ये
এই যে কিচেনে আসলাম, এসে এখন গাজরের হালুয়া বানাবো। সকালবেলায় বাচ্চারা বলছিল গাজরের হালুয়া খাবে, তাই জন্য গাজরের হালুয়া বানাবো। আর গাজরগুলো কীরকম হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে, অনেক দিন হয় আনা আছে। তো কিছু কিছু বানিয়েছিলাম, তরকারি উরকারি বানিয়ে শেষ হয়ে গেছে, তো এই অল্প একটুখানি ছিল, তো এটাকে আমি প্রেসার কুকারে দিব, সিদ্ধ করে বানাবো। কোনো অত সময় নেই কাদ্দুকাস করে বানাবো, ওটাতে বেশি সময় লাগবে। আর জলদি জলদি হয়ে যাবে প্রেসার কুকারে। আর একটু পুরি ভেজে দেবো, দিয়ে ওটা দিয়ে খেয়ে নেবে।
এই যে গাজরের হালুয়াতে এখন আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, আর যা দুধ ছিল দিয়েছিলাম যে সেটাই আছে, ওর মধ্যে আর কিছু আমি দুধ অ্যাড করিনি। চিনি দিয়ে দেবো আর এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো লাস্টের দিকে, ব্যাস হয়ে যাবে। আর এটা কুকারের মধ্যে একটু লাড়াচাড়া, এই যে একটু ঘি দিয়ে দিলাম, লাড়াচাড়া করে নেবো ব্যাস। আর এই ঘিটা না ভীষণ গন্ধ, অল্প একটুখানি দিলেই অনেক।
मैं कभी बतलाता नहीं, तेरी परवाह करता हूँ मैं माँ, तुझे सब है पता है ना माँ, तुझे सब है पता मेरी माँ। भीड़ में यूं न छोड़ मुझे, घर लौट के भी आना पाऊँ माँ, मैं कभी बतलाता नहीं, तेरी परवाह करता हूँ मैं माँ। क्या मैं इतना बुरा हूँ ना माँ, क्या मैं इतना बुरा मेरी माँ।
গানটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। গলাটা না খারাপ হয়ে গেছে, আগে তাও একটু গলাটা ভালো ছিল, এখন চেঁচিয়ে চেঁচিয়ে গলার আওয়াজ একদম বসে গেছে। এই যে গাজরের হালুয়াটা এইটুকুনি বাটির এক বাটি মাত্রই হয়েছে, কারণ বেশি তো গাজর ছিল না। এই যে এর উপরে একটু কেসার দিয়ে দিলাম, বেশ ভালো লাগবে গন্ধটা। এই যে আমাদের এখানে সাইকেল ডিস্ট্রিবিউট সেরিমনি আছে আজকে, তাই বাচ্চাগুলো দেখেন সাইকেল নিয়ে যাচ্ছে, নতুন নতুন সাইকেল পেয়েছে। আর এই যে গাড়িটা যে দাঁড়িয়ে আছে এটা সিওর গাড়ি দাঁড়িয়ে আছে। তো এই যে দেখেন যাচ্ছে সবাই, কত ভিড় দেখেন, একদম পুরো ভিড়। তখন থেকে সেই সকাল থেকে এসে সব বসে আছে। কত খুশি হয় এগুলো সাইকেলগুলো পেয়ে, অনেক খুশি। এই যে দেখেন দুধটা ঢালছি, দুধ গরম করব আমি, বাচ্চারা দুধ খাবো, ঠিক আছে? তাহলে আজকে চা খাবো না, আজকে দুধ খাবো। আমি বাচ্চাগুলোকে বললাম একটুখানি বিস্কুট দিয়ে দুধ খা, দুধ খেলে বেশি ভালো, চাটা খাওয়া ভালো না। চা ওরা খায় না, তাও একটু দুধ খেলে বেশি ভালো হয় না। দুধ ওরা খেতেই চায় না, না হরলিক্স খেতে চায় না, বোর্নভিটা খেতে চায়, কিচ্ছু না। বোর্নভিটা হরলিক্স খেলে বমি হয় ওদের, তাই জন্য আমরা কিছু দিই না, ওগুলো কিছু দিতেই পারি না। আগে তাও অনেক দুধ খেত, এখন দুধ খেতেই চায় না, কে জানে কেন জানি না। खींच मेरी फोटो पिया, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया।
যোগী যা যোগী যা ময়রা দাদা রে, ময়রা দাদা রে। कैसे की डांसটা তিতলি? যোগী যা যোগী যা ময়রা দাদা রে, फिर जोगी जा जोगी जा मयरा दादा रे। अरे तुम कैसे की, तुम कैसे की, तुम कैसे की? हाँ तुम ऐसे ही डांस करती है। टे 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 टे। जोगी जा जोगी जा मयरा दादा रे, मयरा दादा रे। ये क्या गिरा है, उसको उठाओ। कौन तुम छोनू मोनू बाबू तेरा।
बेबी लोला। और ये तो बाहर बहुत चला रहे थे, बाहर चला रहे थे।
ओ ओ ओ
ये तो फोन बन गया दीदी का।
শার্টটা কেন খুলে রেখেছিস এরকম করে? শার্টের বোটান
यार रात खोल के रखे थे।
खोल के तो रखिए बटन को।
थोड़ा तुम भी धो रही है। पानी छिटक रहा है। अरे चलता नहीं, तू भी चलना, मैं चलेगा। मैं तो वापस चल गया। मैं तेरा बस। ये देखो, ये है एना, ये एना। हेलो हेलो, और ये है मोटू पतलू, मोटू पतलू के जू। तो बंद हो गया।
এই যে দুধটা বার করে নিয়েছি, আর যে বিস্কিট নেব। তো ওইদিকে ওর বাবা এসেছে, আওয়াজ আসছে দরজার, চলেন দেখাবো। তো বিস্কিটটা দিয়ে নিই। তো দুধ খেতে চাচ্ছিল না, আমি বললাম না দুধ দিয়ে একটু বিস্কিট দিয়ে চুপি চুপি খা, আর তারপরে একটা চুমুক দিয়ে খেয়ে নিবি, তাহলে কিছুক্ষণ পেটটা ভরা থাকবে না, তো খিদা খিদা করতেই থাকে সবসময়।
ওর বাবা তো চা খাবে না, এই চা খাবে না, সরি বলছি দুধ খাবে না, ঠিক আছে, তো খাবে চাই, তো ওর জন্য আমি চা বানাবো আর আমরা এই যে দুধ খাবো। আমি আজকে ভেবেছিলাম কি চা খাবো বলে, চাই খাবো বলে ভেবেছিলাম, কিন্তু রোজ রোজ তো চাই খাচ্ছি, তো এই যে দুধটা নিয়েছি আমার জন্য, আর এটা আমাকে হসপিটাল থেকে দিয়েছিল সেটাই। আজকের আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এসেছে না, আমি ভিডিও বানাচ্ছি দেখিও নি, আর চাবি রাখছে ওখানে, অফিস থেকে আসলো এখন।